আজকের জেনারেশনের মধ্যে, মানে তরুণদের মধ্যে একটা অদ্ভুত প্যারাডক্স দেখা যায়। একদিকে অসম্ভব শক্তি, অ্যাম্বিশন, অন্যদিকে অন্যদিকে প্রবল চাপ আর বিভ্রান্তি। এখন প্রশ্নটা হলো, এই একুশ শতকের সমস্যাগুলোর সমাধান কি একশো বছরেরও বেশি পুরনো কোনো জ্ঞানীর কথায় পাওয়া যেতে পারে? আজ আমরা Swami Vivekananda এর কিছু লেখা থেকে ঠিক এই উত্তরটাই খোঁজার চেষ্টা করব।
একদম। আর আজ আমাদের আলোচনার ভিত্তিটা হল Swami Vivekananda এর কমপ্লিট ওয়ার্কস থেকে নেয়া কিছু অংশ। তবে আমাদের লক্ষ্য কিন্তু শুধু তার কথাগুলো পুনরাবৃত্তি করা নয়, আমরা আসলে বোঝার চেষ্টা করব কর্ম, আত্মবিশ্বাস বা ভারতের ভূমিকা নিয়ে তার যে ধারণাগুলো ছিল সেগুলো আজকের এই হাসল কালচারের যুগে, এই ইনফরমেশন ওভারলোডের যুগে কতটা প্রাসঙ্গিক। দেখা যাক এমন কিছু পাওয়া যায় কিনা যা শুধু ইন্সপায়ার করবে না, বরং বরং জীবনকে দেখার একটা নতুন পথ দেখাবে।
চলুন তাহলে শুরু করা যাক কর্মযোগ দিয়ে। কর্ম শব্দটা শুনলেই আমাদের মাথায় ভাগ্য বা নিয়তির মতো ভারী ভারী কথা চলে আসে। কিন্তু বিবেকানন্দ কর্মকে দেখেছেন খুব সহজভাবে, মানে কাজ বা অ্যাকশন। কিন্তু তার ব্যাখ্যাটা আজকের দিনের থেকে মানে বেশ আলাদা। উনি বলছেন মানুষের জীবনের আসল লক্ষ্য নাকি সুখ নয়, বরং জ্ঞান অর্জন করা। এটা আজকের এই কেরিয়ার কেন্দ্রিক প্রজন্মের কাছে একটু অদ্ভুত শোনাতে পারে, তাই না?
অদ্ভুত তো বটেই, কারণ আমাদের তো সারা জীবন শেখানো হয় ভালো চাকরি করো, টাকা কামাও, তাহলেই সুখী হবে। বিবেকানন্দ এই পুরো সমীকরণটাকেই যেন উল্টে দিচ্ছেন। তিনি বলছেন সুখ বা দুঃখ দুটোই আসবে যাবে, এগুলো রাস্তার ধারে দৃশ্যের মতো। আসল গন্তব্য হল জ্ঞান বা অভিজ্ঞতা অর্জন করা। আর আরও গুরুত্বপূর্ণ বিষয় হল তিনি সুখ এবং দুঃখ দুটোকেই বলছেন মহান শিক্ষক। তার একটা অসাধারণ কথা আছে যে দুঃখ দারিদ্র্যের চেয়ে বেশি শিখিয়েছে, আঘাত প্রশংসার চেয়ে বেশি করে ভেতরের আগুনকে বের করে এনেছে।
বাহ, এই ভাবনাটা তো আজকার হাসল কালচারের একেবারে উল্টো। আমরা তো সাফল্যকে কোনডাউন করে কিন্তু ব্যর্থতাকে লুকিয়ে রাখি। সোশ্যাল মিডিয়াতে শুধু সুন্দর সাফল্যের গল্পগুলোই তো দেখা যায়। কিন্তু বিবেকানন্দ বলছেন ওই ব্যর্থতা বা কষ্টটাই, ওটাই নাকি আমাদের চরিত্রকে গড়ে তোলার আসল উপাদান। মানে যে ছেলেটা বা মেয়েটা কয়েকশো বার প্রত্যাখ্যাত হওয়ার পর চাকরি পায়, ওই আঘাতটাই তাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে।
হুম, একদম। তিনি বলতে চেয়েছেন জীবনের উদ্দেশ্য যদি শুধু সুখ খোঁজা হয়, তাহলে যে কোনো কষ্ট, যে কোনো ব্যর্থতা আমাদের ভেঙে দেবে। কিন্তু উদ্দেশ্য যদি হয় জ্ঞান অর্জন করা, তাহলে ওই কষ্টগুলো এক একটা শেখার সুযোগ হয়ে দাঁড়ায়। তখন ব্যর্থতা আর জীবনের শেষ কথা থাকে না, বরং পাঠ্য বইয়ের একটা কঠিন কিন্তু খুব জরুরি অধ্যায় হয়ে ওঠে। এটাই তো মানসিক শক্তি বা রেজিলিয়েন্সের মূল ভিত্তি।
এই প্রসঙ্গে একটা অসাধারণ গল্প আছে ওনার লেখায়, একজন সন্ন্যাসী আর একজন ব্যাধের গল্প।
এক তরুণ সন্ন্যাসী, যিনি নিজেকে খুব জ্ঞানী ভাবতেন, তিনি এক সাধারণ গৃহিণীর কাছে যান আধ্যাত্মিক জ্ঞানের জন্য। কিন্তু সেই মহিলা তাকে পাঠিয়ে দেন এক ব্যাধের কাছে, মানে একজন মাংস বিক্রেতার কাছে। সন্ন্যাসী তো অবাক, একজন মাংস বিক্রেতার কাছে তিনি আবার কি শিখবেন?
হ্যাঁ, তার তো মনে হয়েছিল এটা একটা অপমান। কিন্তু সেখানে গিয়ে তিনি যা দেখলেন তাতে তার ধারণাটাই পুরো পাল্টে গেল। সেই ব্যাধ তাকে বেদান্তের গভীরতম জ্ঞান দিলেন। মানে ভাবুন একবার, একজন মাংস বিক্রেতা মহাবিশ্বের গভীরতম রহস্যের কথা বলছেন। তো সন্ন্যাসী যখন জিজ্ঞাসা করলেন যে এমন একটা কাজ যেটা সামাজিকভাবে হয়তো ঘৃণ্য বলে মনে করা হয়, সেটা করেও তিনি কীভাবে এত জ্ঞানী হলেন?
ব্যাধির উত্তরটা ছিল অসাধারণ। তিনি বলেছিলেন, কোনো কাজই অসুন্দর বা অপবিত্র নয়। আমি আসক্তিহীনভাবে আমার কর্তব্য পালন করি। আমি আমার বৃদ্ধ বাবা মায়ের সেবা করি। আমি কোনো যোগ বা তপস্যা জানি না, কিন্তু নিজের জায়গায় থেকে নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করেই আমি এই জ্ঞান পেয়েছি। এই গল্পের মূল শিক্ষা হল, প্রত্যেকেই নিজ নিজ স্থানে মহান।
এখানে আসক্তিহীনভাবে কাজ করার ধারণাটা খুব গুরুত্বপূর্ণ, যাকে বলা হয় নিষ্কাম কর্ম। এর মানে হল কাজের ফলাফলের প্রতি আসক্ত না হয়ে শুধু নিজের কর্তব্যটা করে যাওয়া। আজকের দিনে যেখানে প্রতিটা কাজের পেছনে একটা what's in it for me বা আমার কি লাভ এই প্রশ্নটা থাকে, সেখানে এই ধারণাটা সম্পূর্ণ অন্য একটা দৃষ্টিভঙ্গি দেয়। এটা শেখায় যে কাজের প্রক্রিয়াটাই আসল, ফলাফল নয়।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, আজকের কর্পোরেট জগতে যেখানে পারফরমেন্স, টার্গেট, ফলাফল এগুলোই তো শেষ কথা, সেখানে ফলাফলের প্রতি আসক্তিহীনভাবে কাজ করা কি আদৌ সম্ভব? এটা কি আজকের তরুণদের জন্য একটু বেশি মানে আদর্শবাদী বা অবাস্তব শোনাচ্ছে না?
খুব ভালো প্রশ্ন। দেখুন, বিবেকানন্দ কিন্তু কাজ ছেড়ে দিতে বলছেন না বা ফলাফলকে উপেক্ষা করতেও বলছেন না। তিনি বলছেন ফলাফলের ওপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই, কিন্তু আমাদের কাজের ওপর আছে। তাই আমাদের ফোকাসটা ওটা ফলাফলের দুশ্চিন্তা থেকে সরিয়ে কাজের উৎকর্ষের দিকে নিয়ে আসতে হবে। যখন আমরা ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি, তখন ব্যর্থতার ভয় আমাদের প্যারালাইজড করে দেয়। আর যখন আমরা শুধু কাজটাকেই ভালোভাবে করার ওপর মনোযোগ দিই, তখন আমরা ভয়মুক্ত হই এবং আমাদের সেরাটা দিতে পারি। এটা আসলে মানসিক স্বাধীনতার একটা উপায়।
আচ্ছা, তার মানে কর্মযোগ আমাদের শেখাচ্ছে যে যে কোনো কাজই মহান হতে পারে যদি তা সঠিক মানসিকতা নিয়ে করা হয়। কিন্তু এই সঠিকভাবে কাজ করার শক্তিটা আসবে কোথা থেকে? এখানেই বোধহয় বিবেকানন্দের আত্মবিশ্বাস আর ভেতরের জ্ঞানের ধারণাটা চলে আসে।
ঠিক ধরেছেন। বিবেকানন্দের মতে জ্ঞান জ্ঞানটা বাইরে থেকে আসে না, এটা আমাদের ভেতরেই সুপ্ত অবস্থায় আছে।
আমরা শুধু সেটাকে আবিষ্কার করি। তিনি বলছেন, মানুষ যা শেখে তা আসলে সে আবিষ্কার করে, নিজের আত্মার ওপর থেকে আবরণটা সরিয়ে।
এই ভাবনাটা তো অবিশ্বাস্য। উনি নিউটন আর আপেলের উদাহরণ দিয়ে বলেছেন যে মহাবিশ্বের অসীম লাইব্রেরি আমাদের নিজেদের মনের মধ্যেই আছে। আপেল পড়াটা ছিল শুধু একটা একটা উপলক্ষ, যা নিউটনকে নিজের মনকে স্টাডি করতে উদ্বুদ্ধ করেছিল। তার মানে আমরা যে গুগল করে সারাদিন এত তথ্য খুঁজি, সেটা আসলে জ্ঞান নয়, শুধু তথ্যের সংগ্রহ। আসল জ্ঞানটা আমাদের ভেতরেই আছে, শুধু সঠিক প্রশ্নটা করতে হবে। আমি আমি আগে কখনো এভাবে ভাবিনি।
আর এ ধারণাটি আজকের এই ইনফরমেশন ওভারলোডের যুগে একটা নতুন প্রশ্ন তৈরি করে। আমরা যখন ইন্টারনেট, বই বা সোশ্যাল মিডিয়া থেকে তথ্য খুঁজি, তখন আমরা আসলে বাইরের দিকে তাকাচ্ছি। কিন্তু বিবেকানন্দ বলছেন আত্মদর্শনের কথা, মানে ভেতরের দিকে তাকানোর কথা। আমরা কি বাইরের স্বীকৃতির ওপর, মানে লাইকস, কমেন্টস বা ডিগ্রির ওপর খুব বেশি নির্ভরশীল হয়ে পড়ছি আর ভেতরের সম্ভাবনাকে উপেক্ষা করছি?
এই সূত্রে তার একটা খুব শক্তিশালী উক্তি মনে পড়ছে। প্রথম পাঠ হল বাইরের কোনো কিছুকে দোষারোপ না করার জন্য দৃঢ় সংকল্প হওয়া। উঠে দাঁড়াও, নিজের ওপর দোষারোপ করো। এটা তো ব্যক্তিগত দায়িত্ববোধের এক আমূল পরিবর্তনকারী ডাক। আজকের এই ব্লেম কালচারের যুগে এটা বলা খুব কঠিন, যেখানে আমরা ট্রাফিক জ্যাম থেকে চাকরির অভাব পর্যন্ত সবকিছুর জন্য অন্য কাউকে বা পরিস্থিতিকে দোষ দিই।
কথাটা শক্তিশালী, কিন্তু এর একটা অন্য দিকও আছে। অনেকেই ভাবতে পারেন, সবকিছুকে নিজের দোষ ভাবাটা কি উল্টো হতাশা তৈরি করতে পারে না? কারণ অনেক সময় সামাজিক বা অর্থনৈতিক পরিস্থিতি তো সত্যিই মানুষের নিয়ন্ত্রণের বাইরে থাকে। বিবেকানন্দ কি এখানে সেই বাস্তবতা অস্বীকার করছেন? আমার কিন্তু তা মনে হয় না। তিনি আসলে বলতে চেয়েছেন, পরিস্থিতি যাই হোক, তার প্রতিক্রিয়া কি হবে সেই ক্ষমতাটা আমাদের হাতে। অভিযোগ করা মানেই আমরা নিজেদেরকে পরিস্থিতির শিকার হিসেবে দেখছি আর নিজেদের ক্ষমতা অন্যের হাতে তুলে দিচ্ছি।
অভিযোগ করাটাই প্রমাণ করে যে আমরা দুর্বল। এটা নিজেকে ভিকটিম ভাবা থেকে নিজের ভাগ্যের স্থপতি হিসেবে দেখার একটা রূপান্তর।
একদম। এটা অনেকটা ট্রাফিকে আটকে থাকার মতো। আমরা সবসময় অন্য ড্রাইভার বা রাস্তার দোষ দিই, কিন্তু খুব কমই ভাবি যে আমি যদি পাঁচ মিনিট আগে বেরোতাম, তাহলে হয়তো এই জ্যামটা এড়ানো যেত। বিবেকানন্দ আমাদের সেই পাঁচ মিনিট আগের ভাবনাটা ভাবতে বলছেন, যেখানে আমাদের নিজেদের হাতে নিয়ন্ত্রণ ছিল। যে তরুণ প্রজন্ম নিজেদের জীবন গড়ছে, তাদের জন্য নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেওয়ার এর চেয়ে শক্তিশালী বার্তা আর কি হতে পারে?
তাহলে প্রথমে কর্মের মাধ্যমে বাইরের জগৎকে সামলানো, তারপর আত্মবিশ্বাসের মাধ্যমে ভেতরের জগৎকে শক্তিশালী করা। এবার আসা যাক একটা বৃহত্তর বিষয়ে। বিবেকানন্দ শুধু ব্যক্তি মুক্তি নিয়ে কথা বলেননি, তিনি একটা জাতির উদ্দেশ্য নিয়েও ভেবেছিলেন।
তিনি পাশ্চাত্য সভ্যতা আর ভারতের মধ্যে একটা একটা মৌলিক পার্থক্য তুলে ধরেছেন।
হ্যাঁ, এবং এই অংশটা আজকের এই গ্লোবালাইজড পৃথিবীতে ভারতের তরুণদের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক। তিনি বলেছেন, পাশ্চাত্যের লক্ষ্য হল পার্থিব জগৎ এবং ঈশ্বর সেখানে সহায়ক মাত্র। মানে তাদের কাছে রাজনীতি, সামাজিক উন্নতি, এক কথায় এই পৃথিবীটাই হল চূড়ান্ত লক্ষ্য, আর ধর্ম হল সেই লক্ষ্য পূরণের একটা উপায়। অন্যদিকে ভারতের লক্ষ্য হল আধ্যাত্মিকতা বা মোক্ষ, আর এই জগৎ হল সেই লক্ষ্যে পৌঁছনোর একটা মাধ্যম।
তিনি খুব স্পষ্টভাবে বলেছেন যে আমাদের ধর্ম আমাদের জাতি লুণ্ঠনকারী হতে শেখায় না। এর মানে কি? তিনি কি অর্থনৈতিক উন্নতি বা সামরিক শক্তির বিরোধিতা করছেন?
না না, তিনি কোনো কিছুর বিরোধিতা করছেন না। তিনি শুধু অগ্রাধিকার বা প্রায়োরিটির কথা বলছেন। তার মতে প্রত্যেকটা জাতির একটা নিজস্ব সুর বা মিউজিক আছে। অন্যকে অনুকরণ করতে গেলে সেই সুরটা বেসুরো হয়ে যায়। যে যুগে অর্থনৈতিক আর সামরিক শক্তিকেই শ্রেষ্ঠত্বের মাপকাঠি বলে মনে করা হয়, সেখানে তিনি মহত্বের একটা অন্য মানদণ্ড তুলে ধরছেন। তিনি বলছেন, ভারত যদি আধ্যাত্মিকতাকে ভুলে শুধু পাশ্চাত্যের বস্তুবাদের অনুকরণ করতে যায়, তাহলে তা ধ্বংস হয়ে যাবে।
আর এরপরই তিনি সেই বিখ্যাত আহ্বানটা জানিয়েছেন, ওঠো ভারত এবং তোমার আধ্যাত্মিকতা দিয়ে বিশ্ব জয় করো। এই বিশ্বজয় কথাটার মধ্যে একটা আগ্রাসী ভাব আছে, কিন্তু তিনি কি সত্যিই তেমন কিছু বোঝাচ্ছেন?
একেবারেই না। এটা কোনো সামরিক বিজয় বা রাজনৈতিক ক্ষমতার কথা নয়, এটা হলো চিন্তার বিজয়। তিনি বলছেন, জড়বাদ আর তার ফলে যে দুঃখ, কষ্ট, মানসিক অশান্তি, তা আরও বেশি জড়বাদ দিয়ে মেটানো যায় না। যখন একটা সেনাবাহিনী অন্য সেনাবাহিনীকে জয় করার চেষ্টা করে, তখন তারা শুধু মানবতাকে পশুতে পরিণত করে। বিবেকানন্দের মতে আজকের এই বিভক্ত অশান্ত পৃথিবীতে শান্তি আর সাম্যের বার্তা দিতে পারে একমাত্র আধ্যাত্মিকতা।
তাহলে আজকের তরুণ প্রজন্মের জন্য এর মানে কি দাঁড়ায়? তাদের কি চাকরি ব্যবসা ছেড়ে আধ্যাত্মিকতা চর্চা করতে হবে?
না না, মোটেই না। বরং এর মানে হল তারা যে যেই ক্ষেত্রেই কাজ করুক না কেন, সেটা টেকনোলজি হোক, বিজনেস হোক বা শিল্প, তাদের কাজের মাধ্যমে ভারতের সেই অন্তর্নিহিত দার্শনিক শক্তিকে প্রকাশ করতে হবে। দেখুন, আজকের পৃথিবীতে ভারতের সফট পাওয়ার, যেমন যোগ, ধ্যান, দর্শন, সারা বিশ্বে সমাদৃত হচ্ছে। বিবেকানন্দ যেন এক শতাব্দী আগেই এই সম্ভাবনাটা দেখতে পেয়েছিলেন। তিনি তরুণদের জন্য একটা মিশন রেখে গেছেন, অন্যকে অনুকরণ না করে ভারতের নিজস্ব শক্তিকে চেনা এবং তা বিশ্বের সঙ্গে ভাগ করে নেওয়া। কারণ তিনি বিশ্বাস করতেন, অন্যের জন্য কাজ করাই নিজের জন্য করা সেরা কাজ।
তাহলে আজকের পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, এর মূল অর্থ কি দাঁড়াল?
কর্মের ফলাফলে আসক্ত না হয়ে কাজ করা, ভেতরের অসীম শক্তির উপর বিশ্বাস রাখা আর নিজের দেশের জন্য একটা বৃহত্তর উদ্দেশ্য খুঁজে পাওয়া। এই ভাবনাগুলো শুধু পুরনো দার্শনিক তত্ত্ব নয়, বরং আধুনিক জীবনযাপনের জন্য অত্যন্ত কার্যকরী কিছু টুলস।
একদম। বিবেকানন্দের কথাগুলো আমাদের শেখায় যে নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করে এবং নিঃস্বার্থভাবে কাজ করে আমরা শুধু নিজেদেরকেই নয়, সমগ্র বিশ্বকে উন্নত করতে পারি। শেষে একটা গভীর চিন্তার প্রশ্ন রেখে যাওয়া যাক। বিবেকানন্দ বলেছেন, মস্তিষ্ককে উচ্চ চিন্তায় সর্বোচ্চ আদর্শে পূর্ণ করো, সেগুলিকে দিনরাত তোমার সামনে রাখো এবং তা থেকেই মহান কাজ বেরিয়ে আসবে। আজকের এই দ্রুত পরিবর্তনশীল আর হাজারো ডিস্ট্র্যাকশনে ভরা ডিজিটাল যুগে সেই একটা সর্বোচ্চ আদর্শ কি হতে পারে, যা একজন তরুণ ব্যক্তির জীবনকে এবং তার মাধ্যমে সমগ্র দেশের ভবিষ্যৎকে সঠিক পথে চালিত করতে পারে?